আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব Oppo A5s মডেলের মধ্যে আপনারা কিভাবে ডিসপ্লের মধ্যে টাচ করে আপনারা স্ক্রিনশট কিভাবে করবেন। আজকের এই প্রসেসটা আমি এই ভিডিওর মধ্যে দেখাইব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না। অনেক ভাই আমার কমেন্ট করে বলেন আমি যেরকম ভিডিওর মধ্যে দেখাই তো আপনারা এরকম আপনারা মোবাইলে পাইন না। তো আপনারা যে ভিডিও খাটি খাটি দেখেন তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিতা দেখবেন আর কিতা বুঝবেন। যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে তো আর এখানে বুঝতে পারবেন, আপনারা বুঝতে কোনো অসুবিধা হইতো না। তিন আঙ্গুল দিয়ে আপনার স্ক্রিনশট কীভাবে নেবেন, আমি যেহেতু আপনারা প্রথমে একবার দেখাইলাই, এই দেখতে পারছেন আমি এখান দিয়ে তিন আঙ্গুল দিয়ে টাচ করছি, দেখতে পারছেন আমার এখানে স্ক্রিনশট হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেটিংসটা কীভাবে করবেন, করার জন্য আপনারা মোবাইলের সেটিংস অপশন এখানে আসবেন। এখানে আসার পরে এখানে আপনারা না তুকাইয়া উপরে সার্চ বার আছে দেখবেন, সার্চ বারও লিখে নেবেন। এখানে আমি লিখি লেয়ার, তো আমি শুধু খালি 3 লেখছি, দেখতে পারবেন এখানে 3 লেখার পরে যে আপনারা এখানে না আয় তো আপনারা লিখবেন 3 ফিঙ্গারপ্রিন্ট স্ক্রিনশট দেখতে পারতেছেন। এখানে আপনারা শুধু এই অপশনটা এখানে তুকাইয়ে নেবেন বা সেটিংস থেকে বাইর করে নেবেন। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার বাদে আপনার ক্ষেত্রে এখানে অপশনটা আপনার ক্ষেত্রে এখানে অফ থাকতে পারে। তো আমার ক্ষেত্রে এখানে অন দেখতে পারছেন, আমি এখানে এটা অফ করে দিলেছি। অফ করে দেওয়ার দিকে দেখো 3 আঙ্গুল দিয়ে আমি টাচ করবো, এখানে দেখতে পারতেছেন আমার এখানে স্ক্রিনশট হইতেছে না। যেহেতু আমি এটা খালি অন করে দিব, দেওয়ার ক্ষেত্রেও আমি খালি 3 আঙ্গুল দিয়ে সোয়াইপ করবো, দেখতে পারবেন আমার স্ক্রিনশট হয়ে গেছে, দেখতে পারছেন না। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটার দিকে যে আপনার কিছু উপকার হয় আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।